গাইজ মাত্র এই 103টে ডায়মন্ড দিয়ে নতুন এই Legendary Bundle বের করা যাবে, আর এছাড়া কোনো টোকেন ছাড়াই ডাইরেক্ট স্পিন করে বান্ডিল পাওয়া কি সম্ভব? ভাই Legendary Bundle এর আগে কোনো ইভেন্টের মধ্যে তো আমি ডাইরেক্ট পাইনি, বাট এই ইভেন্টের মধ্যে আমার সাথে যেটা হয়েছিল সেটা দেখলে তোমাদের মাথা এমনিতেই হ্যাং হয়ে যাবে ভাই। আরে ভাই 100 ডায়মন্ড দিয়ে এখনকার সময় একটা সাববোর্ডও বের করা যায় না, প্যারাশুটও বের করা যায় না, আর তোমরা ভাবলে কি করে যে নতুন এই Legendary Bundle 100 ডায়মন্ডে বের করা যাবে? কিন্তু এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দাও, কারণ আজকের এই ভিডিওতে যদি 24 ঘন্টার মধ্যে মাত্র 2000 লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে তোমাদের মধ্যে থেকে টোটাল 5 জন পেয়ে যাবে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, এরপর এই ভিডিওতে একটা লাইক করে কমেন্টে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে। আর হ্যাঁ, তোমরাও যদি আমার মতো কম দামে কম সময়ের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে যাও bdgamesbazaar24.com এই ওয়েবসাইটে, কারণ এইখানে তোমরা 100% বিশ্বস্ততার সাথে এআই রোবটের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে। তাই দেরি কিসের, এখনই ভিজিট করো bdgamesbazaar24.com website, link pin কমেন্টে দেয়া থাকবে। ওকে গাইজ, অল প্রাইজের মধ্যে বান্ডিল, কাটানার স্ক্রিন সহ অন্যান্য আইটেম দিয়েছে, বাট আমাদের লাগবে 5টা টোকেন। টোটাল 5টা টোকেন পেয়ে গেলে বান্ডিলও আমরা পেয়ে যাব। তো প্রথমে একটা সিঙ্গেল স্পিন 20 ডায়মন্ডের আমরা এখানে করে দিলাম, বাট এটাতে আমাদেরকে কিছুই দিল না ভাই। এন্ড ভাই এটা এত স্পিডে স্পিন হয়ে গেল কেন? ভালোই হয়েছে ভাই, স্পিডে স্পিডে স্পিন হয়ে যাচ্ছে। এন্ড এখন আমরা 11টা স্পিন করব 200 ডায়মন্ড দিয়ে, এন্ড এবারও আমাদেরকে কিছুই দিল না। বাট ভাউচারের জন্য ভাই এখানে আমাদের স্পিনের ডায়মন্ড অনেক কম লাগছে। এন্ড 160 ডায়মন্ড দিয়ে আবার স্পিন করেছি, বাট এইবারও আমাদেরকে কিছুই দিল না। এন্ড উপরে কনগ্রাচুলেশন লেখা দিচ্ছে ভাই, ওইটা দেখে মনে হচ্ছে কিছু না কিছু পেয়েছি, বাট আসলে আমরা কিছুই পাচ্ছি না। শুধুমাত্র পাচ্ছি আমরা এখান থেকে ভাউচার, তাও আবার কাটা ভাউচার। আর এই ভাউচারের জন্য ভাই এবার 120 ডায়মন্ড দিয়ে করেছি আমরা, বাট এইবারও আমাদেরকে কিছুই দিল না ভাই। এটা স্কাম টাইপের ইভেন্ট মনে হচ্ছে নাকি আমার ভাই? এর আগের ইভেন্টটা ভালো ছিল ভাই, একটু এরকম সরে সরে যেত, বাট এইটাতে কিছুই যাচ্ছে না, স্পিনের মতো হয়ে যাচ্ছে আর সামনে সবকিছু চলে আসছে। আরে ভাই এখানে 140 ডায়মন্ড দিয়ে এবার, বাট এইবারও আমাদেরকে এখান থেকে কিছুই দিল না ভাই। এ ব্যানার দিয়েছে নাকি রে ভাই? ভাই ব্যানার মনে হচ্ছে দিয়েছে আমাদেরকে। আচ্ছা আমরা এখানে প্রায়, আরে ভাই ব্যানার পেয়ে গেছি তো, কিন্তু ভাই কোনো কনগ্রাচুলেশন দিল না। ব্যানার পেয়ে গেলাম কি করে আমি সেটাই তো বুঝতে পারলাম না ভাই। যাই হোক ভাই ব্যানার আমরা পেয়ে গেছি আবারও এখান থেকে, বাট এইবারও আমাদেরকে কিছুই দিল না এখান থেকে। এন্ড ভাই আমরা এবার স্পিনের উপর স্পিন করেই যাব, ফটাফট ফটাফট করে স্পিন করব। দেখা যাক এখান থেকে কতক্ষণ পরে গিয়ে আমরা একটা টোকেন পাই। এন্ড ভাই টোকেনের দরকার না ভাই, আমাদের দরকার বান্ডিল। মানে ডাইরেক্ট স্পিনে যদি আমরা বান্ডিল পেয়ে যাই তাহলে টোকেন নিয়ে কি করব? চলো এখান থেকে আমরা স্পিন করেই যাই। বাট এখনো তোমরা যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো হাগলুরা, তাহলে এই জন্য তাড়াতাড়ি বেরোচ্ছে না ভাই। হাগলু তোমরা লাইকটা করে দাও ভিডিওতে, দেখো ফটাফট আমার বান্ডিলও বেরিয়ে যাবে। কিন্তু আমার সত্যি ভাই তোমরা লাইক না করলে বেরোবে না নাকি এমনি আমি বলছি কি জানি, কিন্তু আমার তো কিছুই বেরোচ্ছে না ভাই। স্পিনের উপর স্পিন করেই যাচ্ছি, ডায়মন্ডগুলো খরচ করেই যাচ্ছি, কিন্তু কোনো জিনিসই পাচ্ছি না ভালো মতো।
এন্ড এবার আবারও আমরা স্পিন করেছি, বাট এইখান থেকে এইবারও আমাদেরকে কিছুই দিল না। এন্ড এবার 120 ডায়মন্ড দিয়ে করবো আমরা 11টা স্পিন। এন্ড দেখা যাক, আরে ভাই এইবারও কিছুই দিল না আমাদের। ভাই কতগুলো ডায়মন্ড চলে গেল, কিন্তু এখনো পর্যন্ত একটা সিঙ্গেল টোকেন আমরা পাইনি। মানে এটা আসলেই আমার স্কাম টাইপের ইভেন্ট মনে হচ্ছে, কিন্তু লাস্টের দিকে যেটা হয়েছিল সেটা দেখে আমার আর স্কাম মনে হয়। আরে ভাই প্রথমেই পেয়ে গেছি আমরা একটা টোকেন। এন্ড ভাই মোটামুটি 2000 ডায়মন্ড খরচ করার পর আমরা একটা টোকেন পেলাম, তাও আমাদের ফার্স্ট টোকেন। কিন্তু গাইজ এই টোকেন পেয়ে যে আমাদের বিশাল লাভ হয়েছে তা কিন্তু না, কারণ আগে থেকেই আমি ব্যানারটা পেয়ে গিয়েছিলাম, আর টোকেন দিয়ে আবার আমাকে ব্যানারই বের করতে হবে। বাট এখানে টোকেন পাওয়াটা অনেক লাখের ব্যাপার ভাই। এন্ড ভাই এখানে দেখা যাক আমরা স্পিনের উপর স্পিন করেই যাব যতক্ষণ না বান্ডিল না হলে টোটাল 5টা টোকেন আমরা পেয়ে যাই, মানে আর 4টে টোকেন আমার লাগবে। এন্ড এখান থেকে দেখো আমরা স্পিনের উপর স্পিন করেই যাচ্ছি, বাট কোনো টোকেনেরও দেখা পাচ্ছি না, না কোনো বান্ডিলের দেখা পাচ্ছি ভাই। আরে ভাই টোকেন আর একটা পেয়ে গেছে এখানে, ফাইনালি আমাদের দুটো টোকেন হয়ে গেছে। এন্ড ভাই এরই সাথে সাথে দুটো টোকেন তো আমরা পেয়েই গেছি। আচ্ছা আমরা এখান থেকে আফতারটাকে আমরা ক্লেম করে নিই আগে, না হলে ভাই অন্যান্য আইটেমগুলো পাওয়া যায় না সহজে, কারণ এইসব ইভেন্টের মধ্যে স্পিন করে করে ভাই আমি অনেক ভুক্তভোগী ভাই। এন্ড এখান থেকে দুটো আইটেম আমরা তো ক্লেম করেই ফেলেছি, আর মাত্র আমাদের 3টে টোকেন লাগবে। কিন্তু গাইজ এই 3টে টোকেন পেতে যে আমার কতগুলো ডায়মন্ড খরচ করা লাগবে আমি নিজেও জানি না। এই কারণে আমরা এখান থেকে ফটাফট ফটাফট করে স্পিন করেই যাচ্ছি। আমরা ইভেন্ট পেজের দিকে আর যাবো না, শুধু স্পিনের উপর স্পিন করেই যাবো যতক্ষণ না টোকেন পাই। এন্ড ভাই আর মাত্র 3টে টোকেন, আরে ভাই একটা টোকেন তো দে অন্তত, না হলে কাটানার স্কিনটা দে, না হলে ব্যানার আফতার আবার দে আমাকে, কিন্তু তাও দিচ্ছে না ভাই। আচ্ছা এর মধ্যে এই ইভেন্টের মধ্যে একটা জিনিস যখন আমরা একবার পেয়ে যাই তারপরে গিয়ে আর মনে হয় পাওয়া যায় না ভাই। চলো দেখা যাক কতক্ষণ পরে গিয়ে আমাদেরকে টোকেন দেয়। বাট আরে এখানে অ্যানিমেশন দিল কেন রে ভাই? ইভেন্ট থেকে বেরিয়ে আসলাম নাকি আমি? না আমি তো ব্যাক বাটনে চাপ দেইনি, কিন্তু ইভেন্ট থেকে বেরিয়ে আসলাম না, কি অ্যানিমেশন দেখালো আমি তো সেটাই বুঝতে পারলাম না। নাকি বান্ডিল পেয়ে গেলাম ভাই? ভাই বান্ডিল যদি পেয়ে গিয়ে থাকি তাহলে তো কোনো কথা হবে না। আরে ভাই টোকেন পেয়েছি মনে হয়। রে ভাই বান্ডিল পেয়ে গেছি। এন্ড ভাই আমার এখানে নাম্বার কত দেয় ভাই সেটা দেখার বিষয়। আরে ভাই কত দেরি করে স্পিন করেছি আমি, 930 হয়ে গেছে নাম্বার। তো ভাই ফাইনালি আমরা বান্ডিল পেয়ে গেছি, মানে মাথায় নষ্ট, তোমরা বুঝতে পারছো ভাই, ডাইরেক্ট স্পিনে আমরা বান্ডিল পেয়ে গেছি। তাহলে এইখানে আর স্পিন করার কি দরকার ভাই, এখানে স্পিন করার কোনো মানেই হয় না এই কাটানার স্কিনের জন্য। কিন্তু এক সেকেন্ড, এই কাটানার স্কিনটা আবার হাইপার বুকের মাল মনে হচ্ছে ভাই। ভাই যদি হাইপার বুকের জিনিস হয়ে থাকে তাহলে তো এটা আমাদেরকে আনলক করাই লাগবে, তার মানে হাইপার বুকটা ফুল ম্যাক্স করতে গেলে আমাদের কাটানার স্কিনটা বের করতেই হবে। এই কারণে আমাদের এখানে স্পিন করাই লাগবে। এন্ড আমরা ফটাফট ফটাফট করে স্পিন করব যতক্ষণ না আরেকটা টোকেন পাই। আর একটা মাত্র টোকেন পেলেই কাটানার স্কিনটা আমাদের আনলক হয়ে যাবে।
আরে ভাই এত তাড়াতাড়ি টোকেন পেয়ে যাবো আমি নিজেও কল্পনা করিনি ভাই। যাই হোক ভাই, এখান থেকে টোকেনও পেয়ে গেছি। আর এরই সাথে সাথে এখান থেকে কাটানার স্কিনটাও আমরা ক্লেম করে নিলাম। অ্যান্ড বাদ বাকি এখানে আর কি পড়ে থাকলো ভাই এই ইভেন্টের মধ্যে? আমার মনে হচ্ছে একটা ফেস পেইন্ট রয়েছে। অ্যান্ড এই ফেস পেইন্ট নেওয়ার আমার কোনো দরকার নেই ভাই, এই ফেস পেইন্ট নিতে গেলে আমার অনেকগুলো ডায়মন্ড খরচ হয়ে যাবে, তো এইটা আমি নেবই না। কিন্তু এখন কথা হচ্ছে এতগুলো ডায়মন্ড খরচ করে আমরা যে বান্ডিলটা নিলাম সেই বান্ডিলে কি কি ফিচার রয়েছে সেটা তো আমাদেরকে দেখাই হয়নি। অ্যান্ড ভাই এই বান্ডিলের মধ্যে হয়তো ডুও ইমোট রয়েছে। অ্যান্ড এই তো আমাদের সেই নতুন ডুও ইমোট বান্ডিলের সাথেই যেটা। অ্যান্ড ডুও ইমোটটা এখানে আমরা গ্রুপের মধ্যে গিয়ে দেখবো যে কেমন। আর এছাড়া এখানে আমাদের এটা লুক চেঞ্জ অ্যানিমেশন নাকি? না না, এটা হচ্ছে আমাদের লবি এন্ট্রি অ্যানিমেশন, এইটাও কেমন আমরা গ্রুপে গিয়ে দেখবো। অ্যান্ড আমাদের লুক চেঞ্জ অ্যানিমেশনটা কোন জায়গায় ভাই? আচ্ছা এইখানে আমাদের লুক চেঞ্জ অ্যানিমেশনটা, ও ভাই মাথায় নষ্ট look change animation. And guys look change অ্যানিমেশনটা কিন্তু আমার একেবারে খারাপ লাগেনি। এর আগে একটা আমাদের বান্ডিল এসেছিল, তার লুক চেঞ্জ অ্যানিমেশনটা ভালো লেগেছিল, আর এই লুক চেঞ্জ অ্যানিমেশনটা আমার ভালো লাগলো। অ্যান্ড এখন গ্রুপের মধ্যে ঢুকে দেখি, ও ভাই দেখতেই পাচ্ছ আমাদের লবি এন্ট্রি অ্যানিমেশনটা। অ্যান্ড ভাই এইভাবে দাঁড়িয়ে থাকবে নাকি? ও ভাই এই নতুন কোনো আমাদের লবি এন্ট্রি অ্যানিমেশন যার মধ্যে আমাদের ক্যারেক্টার এরকম ফ্রিজ হয়ে থাকবে। অ্যান্ড এখন আমাদের ডুও ইমোটটা কেউ দিবি নাকি? হাগলো একবার ডুও, ওরে ভাই দিয়েছে ডুও ইমোটটা। অ্যান্ড ভাই এই একই টাইপের ডুও ইমোট একটা ছিল না ভাই এর আগের একটা, মনে হচ্ছে আমার যে এর আগের একটা বান্ডিলে এই টাইপের একই রকম একটা ডুও ইমোট ছিল, একদম সেম টু সেম একই না, বাট অনেকটা এই টাইপের ছিল আমার যেটা মনে হয় ভাই। আর তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই তোমরা আমাকে জানিও, আমার তো মনে হচ্ছে যে একই রকমের ছিল একটা। তো গাইজ এই ছিল আমাদের নতুন Legendary Bundle বের করার ভিডিওটা। টোটাল কত ডায়মন্ড আমাদের খরচ হলো সেটা তোমরা নিজের চোখেই দেখতে পেয়েছো। এন্ড এই বান্ডিলের সবচেয়ে কোন জিনিস বা কোন আইটেম বা কোন বান্ডিল লুক চেঞ্জ অ্যানিমেশন কি তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দাও, কারণ গিভওয়ে রয়েছে ভিডিওতে। আর এছাড়া তোমরাও যদি আমার মতো কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে বললাম না, ওই যে চলে যাও তোমরা bdgamesbazaar24.com এই ওয়েবসাইটের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া রয়েছে। তো গাইজ দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।